রংপুর শহরে আপনি মানুষের ভিড় কোথাও পান অথবা না পান, আপনি যদি সন্ধ্যার পরে ফুচকার দোকানে যান তাহলে দেখবেন এখানে মানুষ ভিড় করে ফুচকা খাচ্ছে। মানে রংপুরে ফুচকাটা আসলেই জনপ্রিয় একটা খাবার, বা রংপুরে না, এটা বাংলাদেশে একটা জনপ্রিয় খাবার বলতে পারি আমরা। তো আজকে এইরকম একটা ফুচকার দোকানে আমি চলে আসছি যেখানে রংপুরের মানুষ রাতের বেলা বা সন্ধ্যার পর ভালোই ভিড় করে। তো এই ফুচকার দোকানে বিভিন্ন রকমের ফুচকা বিক্রি হয়। তো আজকে আমি এখানে ফুচকার পাশাপাশি পাপড়ি চাট নামে একটা খাবার আছে, সেটাও ট্রাই করব। এনারা কিন্তু নিজেরাই নিজেদের ফুচকাগুলো তৈরি করে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে এই ফুচকার দোকানটা সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত বলি। এখানকার খাবার কোয়ালিটি কেমন, কোয়ান্টিটি কেমন এবং প্রাইস কেমন সেটা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাই দিই। তার আগে যেটা সবচেয়ে বেশি আপনারা জানতে চাচ্ছেন সেটা হচ্ছে এই দোকানের লোকেশনটা। তো এই দোকানের লোকেশনটা আপনাদেরকে আগে জানাই দিব, তারপর এখানকার খাবারগুলো আমি ট্রাই করব এবং সেই খাবারের স্বাদটা আমার কাছে কেমন লাগছে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন জেনে নিই।
আসসালামু আলাইকুম, কি অবস্থা গর্বিত জাতি, আশা করি সকলেই ভালো আছেন। ভিডিও শুরুতেই ভালোবাসা অবিরাম। এই মুহূর্তে আমি আছি রংপুর, রংপুর সরকারি কলেজ রোডে। এই যে আপনার সুরভি উদ্যানের পাশ দিয়ে যেটা চলে আসছে রংপুর সরকারি কলেজের দিকে, এই রোডে আসলেই কণা ফুচকা হাউস নামে একটা ফুচকার দোকান পাবেন। এখানে আজকে বিভিন্ন ধরনের ফুচকা পাওয়া যায়, চটপটি পাওয়া যায়, এগুলো ট্রাই করবো। তো চলেন ভিতরে যাই।
এইখানে আমি অর্ডার করেছি হচ্ছে পাপড়ি চাট। এই পাপড়ি চাটের মূল্য কত, খেতে কেমন সেটা ভিডিওর মাধ্যমে জানাবো। এখানে অর্ডার করি
যারা আপনারা বিভিন্ন ধরনের স্পোর্টস সামগ্রী অথবা বাচ্চাদের খেলনা অথবা জার্সি থেকে শুরু করে এ টু জেড যে ধরনের খেলনা আপনার লাগবে বা স্পোর্টস সামগ্রী লাগবে এগুলো নিতে চাচ্ছেন, টেন থেকে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে নিতে চাচ্ছেন, তাদের জন্য চলে আসছে গ্রিন স্পোর্টস। এই গ্রিন স্পোর্টস রংপুর ডিসির মোড় রেজিস্ট্রি অফিসের গলিতে অবস্থিত। এই গ্রিন স্পোর্টসে গেলে আপনি যে কোনো ধরনের স্পোর্টস সামগ্রী, জার্সি, টি শার্ট, ক্যাপ, বাচ্চাদের খেলনা, স্কুল ব্যাগ, যে কোনো বয়সের জন্য শু পাবেন। এছাড়াও আপনি এখান থেকে ক্যারাম পাবেন। আরেকটা জিনিস আপনাদেরকে বলে রাখি, যারা আমার পেজ থেকে এখানে যাবেন, আমার পেজের নাম বলবেন, তারা পেয়ে যাবেন আরও পাঁচ পার্সেন্ট ডিসকাউন্ট। তো দেরি করছেন কেন, এখনই চলে যান গ্রিন স্পোর্টসে। এই গ্রিন স্পোর্টস কিন্তু রংপুর ডিসির মোড় রেজিস্ট্রি অফিসের গলিতে অবস্থিত। তো আজই ভিজিট করে আসুন এখান থেকে।
হচ্ছে দই ফুচকা। দই ফুচকাটা দেখতে ভীষণ সুন্দর লাগছে। এখানে চটপটি নিয়েছি আর নর্মাল ফুচকা নিয়েছি। তো নর্মাল ফুচকাটা প্রথমে ট্রাই করব, কারণ হচ্ছে নর্মাল ফুচকাটার চাহিদা মূলত অনেক বেশি থাকে। অনেকেই স্টুডেন্ট যারা আছেন এনারা বেশিরভাগ সময় নর্মাল ফুচকাটা খান বা ঝাল ফুচকাটা খাওয়ার জন্য ট্রাই করেন। তো চলেন আমরা প্রথমেই নর্মাল ফুচকাটা খেতে কেমন লাগে সেটা দেখি। একটা ফুচকা পুরাটাই মুখে ঢুকাই দিলাম। ফুচকাটার অবস্থা দেখেন, ফুচকাটা কিন্তু ভালোই পরিমাণে বড় আছে। তবে ফুচকা অনুযায়ী এখানে আলুর যে আপনার মিক্সটা থাকে না ভর্তার মতো, ওইটা কিন্তু অতটা বেশি ছিল না। এটা একটু বাড়ায় দেওয়া উচিত আমার মনে হয়েছে। আসলে এটা যদি বাড়ায় না দেয়া হয় ফুচকার প্রপার স্বাদটা মুখের মধ্যে আসতেছিল না। আমার যেমনটা লাগছে এই রকমটা আপনাদের সঙ্গে লেগেছে কিনা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তবে এই ফুচকার উপরে দেখেন শসা দেয়া আছে, আর সঙ্গে টক দিয়ে খেতে ফুচকাটা ভালোই লাগতেছে, কারণ টকটা ফ্রেশ টক ছিল। সব মিলে চল্লিশ টাকা হিসেবে এটাকে খারাপ বলা যাবে না। এখানে নয় পিস ফুচকা থাকে, তো আমার মনে হয় যে এটা চল্লিশ টাকা দিয়ে ট্রাই করা যায়। তবে কর্তৃপক্ষের কাছে একটাই অনুরোধ, সেটা হচ্ছে একটু ফুচকার মধ্যে যে ফুচকার মশলাটা এটা একটু বাড়ায় দিলে আরও ভালো লাগবে। এবার চলেন এখানকার দই ফুচকাটা ট্রাই করব। এখানে উপরে শসা দেয়া আছে, কাঁচা পেঁয়াজ দেয়া আছে আর দই দেয়া আছে। তো চলেন দই ফুচকাটা মুখে দেই। দই ফুচকাটার প্রাইস হচ্ছে সত্তর টাকা। এখানেও নয় পিস ফুচকা আপনি পেয়ে যাবেন। এই ফুচকাটা কিন্তু খেতে অনেক ভালো লাগতেছে। এর আগে যে ফুচকাটা ট্রাই করছি তার থেকে এই ফুচকাটায় সব কিছু একদম পারফেক্ট ছিল বলে আমার মনে হচ্ছে। এবার এখানকার টক দিয়ে এই দই ফুচকাটা ট্রাই করব, দেখব টক দিয়ে এখানকার দই ফুচকাটা খেতে কেমন লাগে। কারণ টকটা দিয়ে আমার কাছে নর্মাল ফুচকাটাও খেতে ভালো মনে হয়েছে। আসলেই এই ফুচকাটা টক দিয়ে খেতে কিন্তু ভালো লাগতেছে। সব মিলে দই ফুচকাটা আমার পছন্দ হয়েছে। আমার মনে হয় সত্তর টাকা দিয়ে এই ফুচকা খেলে আপনারা কেউই হতাশ হবেন না। সব মিলে এটা পারফেক্ট ছিল। এবার আমরা এখানকার যে পাপড়ি চাটটা আছে এইটা ট্রাই করব। এই পাপড়ি চাটের প্রাইস হচ্ছে একশো বিশ টাকা। এখানে দেখেন দই দেয়া আছে এবং উপরে টমেটো সস দেয়া আছে। এখানে আপনি একটা জিনিস দেখেন, চানাচুরের সঙ্গে এখানে কিন্তু কাঁচামরিচও দেয়া আছে, ঠিক আছে? এই যে দেখেন মরিচ কুচি ফেলে দেওয়া হয়েছে। দই দেওয়ার কারণে জিনিসটা মিষ্টি লাগতেছে খাইতে, আবার মরিচ কুচির জন্য একটু ঝাল লাগতেছে, আর টমেটো সসের জন্য একটু অন্যরকম ফ্লেভার আসতেছে, আর চানাচুর তো মুখের মধ্যে অসাধারণ একটা স্বাদ ক্রিয়েট করতেছে। সব মিলে এই খাবারটা অবশ্যই ট্রাই করবেন সময় সুযোগ পেলে। এটা একশো বিশ টাকা দিয়ে খেলে আমার মনে হয় হতাশ হবেন না। এটা আমি গুনতে ভুলে গেছি কয় পিস থাকে, আপনারা যদি কেউ খেয়ে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন কয় পিস ছিল। একশো বিশ টাকা দিয়ে হয়তো বা অনেকের কাছে একটু বেশি বেশি মনে হবে, তবে খাবারটা আমার কাছে আমার মুখের স্বাদ অনুযায়ী সত্যি অনেক ভালো লাগছে। এবার চলেন এখানকার যে চটপটি আইটেমটা আছে এইটা আমরা ট্রাই করব। চটপটিটার মূল্য কিন্তু মাত্র চল্লিশ টাকা। চল্লিশ টাকা এখানে বাটি ভর্তি চটপটি দেয়া হয়। এখানে উপরে ডিম দেয়া আছে, চানাচুর দেয়া আছে। এইটা খুব ভালোভাবে মেখে ট্রাই করে দেখব কেমন লাগে। তার আগে আপনারা কমেন্ট বক্সে জানাবেন এই কণা ফুচকার চটপটি, পাপড়ি চাট, তারপরে আপনার ফুচকা সব কিছু আপনাদের কাছে কেমন লাগছে বা কেমন লাগে, এটা অবশ্যই আপনাদের অভিজ্ঞতা কমেন্ট বক্সে শেয়ার করবেন। চটপটিটা আমার কাছে এভারেজ লাগছে। এবার চলেন একটু টক দিয়ে মেখে তারপরে দেখি যে কেমন লাগে খেতে। তার আগে কষ্ট করে আপনারা যারা এখনও পেজটা ফলো করেননি পেজটা ফলো করে দেন, ভিডিওটা লাইক শেয়ার করে দেন, আর কমেন্ট বক্সে আপনার অনুভূতি অবশ্যই শেয়ার করেন।
আমার কাছে চল্লিশ টাকা অনুযায়ী চটপটিটা খুব একটা খারাপ লাগেনি, ভালোই লাগছে। তবে এই পাপড়ি চাটটা এখানকার মাস্ট ট্রাই আইটেম, সঙ্গে এই দই ফুচকাটা। চাইলে আপনারা নর্মাল ফুচকাও ট্রাই করতে পারেন, চাইলে চটপটিও ট্রাই করতে পারেন। এই দুটো আইটেম আমার কাছে এভারেজ মনে হয়েছে। তবে পাপড়ি চাট এবং দই ফুচকা মাস্ট ট্রাই, অবশ্যই ট্রাই করে জানাবেন আপনাদের কাছে কেমন লাগছে। তো আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।